রবিবার শারদীয়া সকালে দাঁতনের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল এবং সায়ক পত্রিকার পঞ্চাশ বছর পূর্তি উৎসব। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন একযোগে বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, অবসরপ্রাপ্ত অধ্যাপক সত্যবতী গিরি, আনন্দ পুরস্কার প্রাপ্ত দুই প্রথিতযশা সাহিত্যিক কবি সুধীর দত্ত এবং নলিনী বেরা, আসাম সাহিত্য সভার সভাপতি খগেন্দ্রনাথ দাস, ওড়িশার যশস্বী সাহিত্যিক অধ্যাপক শ্রীকান্ত পাত্র ও সাহিত্যিক অমর modi. স্বাগত বক্তব্যে এবং সায়ক পত্রিকার পঞ্চাশ বছরের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেন পত্রিকার সম্পাদক সূর্য নন্দী। পঞ্চাশতম বর্ষের এবং সায়ক পত্রিকার আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করেন পশ্চিম মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক কেম্পা হোন্নাইয়া। এদিনের অনুষ্ঠান মঞ্চে সাহিত্যিক বরুণ মাইতি এবং শ্রীকান্ত পাত্রের দুটি গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ হয়। পশ্চিমবঙ্গ এবং ওড়িশার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য কবি সাহিত্যিক এদিন সমবেত হয়েছিলেন এবং সায়ক পত্রিকার পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেন। এই উপলক্ষে সাহিত্য সম্মেলনে কবি সাহিত্যিকেরা নিজেদের লেখা পাঠ ও আলোচনা করেন। পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং সায়ক পত্রিকার সম্পাদক সূর্য নন্দী।
ঢাকের পিঠে পড়বে কাঠি, পুজো হবে জমজমাটে। আর এই উৎসবে মাতোয়ারা বাঙালির পুজো মানেই নিত্য নতুন পোশাকের সাজ। বাঙালিয়ানা থেকে সাহেবি পোশাক, সব কিছু একই ছাদের তলায়। Smart choice.
এখন স্মার্ট চয়েস শুধু ছেলেদের পোশাকের নয়, মেয়েদের পোশাকেরও বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে। উৎসবে, উপহারে, নিত্য নতুন পোশাকের সম্ভারে smart choice, Belda station road.